সুযোগ পেলেই সাত সকালে
গরুর মধ্যে সবচেয়ে স্পেশাল আকর্ষণ হচ্ছে এটা।
বড়শি হাতে ধরতে যান মাছ।
এটা অবশ্য ষাঁড় গরু, এটা অরিজিনাল ফিজিয়ান,
তারপর হাঁস মুরগি নিজের হাতে সেই খাবার তাদের মুখে তুলে
100% আছে কিনা জানি না, তবে 100% বাংলাদেশে টিকে না।
এবং
বাংলাদেশে আবহাওয়াতে 100% ফ্রিজিয়ান গরু টিকবে না।
এই হেন
এটার জন্য অনেক স্পেশাল ব্যবস্থা।
কোনো অন্ন নাই, শস্য, মধু, তেল সব কিছু। আপনাদের চেয়ে উনি কম খামারি না।
এই গরুটার সেবা যত্ন করার জন্য 3-4 জন লোক আছে।
যাই হোক, আমি এই মন্ত্রণালয় সম্পর্কে আমার কিছুই বলার নাই, কারণ দুই ভাই বলেছেন বিস্তারিত।
তো বিশাল সাইজের এক গরু,
আমি শুধু একটা কথা বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, সেটি হলো আমার মাঝে মধ্যে সত্যি আমি ভাবি যে বঙ্গবন্ধু এই পাকিস্তান সৃষ্টির অব্যাহতি।
ও মাঠ থেকে ঘাস খেতেছে। আজকে যেই পরিমাণ গরম, জানি না কতগুলো প্রাণী সুস্থ থাকবে।